এটা প্রিন্টই এরকম।
আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's world. আমার একটু ঠান্ডা লাগছে, তো that's why একটু ভয়েসটা একটু অন্যরকম শোনা যেতে পারে, তো সেই জন্য। এখানে হচ্ছে আমার নানুরা আসছে, তো তারপরের দিনে না সেদিনকারই ভিডিওটা মানে কি কি নিয়ে আসছে সেই ভিডিওটা আমি আর কি করছিলাম। আমি এসে ফার্স্টে হচ্ছে ভাত বসিয়ে দিচ্ছিলাম, বিশাল বড় একটা মানে ড্যাগে বলা চলে, কারণ মানুষ অনেক, তো সেই জন্যই হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে এগুলো আনপ্যাক করতে বসে গিয়েছি। এই দেখেন বিশাল বড় বড় হচ্ছে ইলিশ মাছ, মানে সব কিছু কাঁচা জিনিস আনা হয়েছে, রান্না করা কোনো জিনিস নিয়ে আসা হয়নি। এখানে হচ্ছে আমার তিনটা ফ্রিজ ছিল, তিনটা ফ্রিজ মানে ফুল হওয়ার পরও মনে হচ্ছিল যে আরেকটা ফ্রিজ নিয়ে আসি, মনে হয় আরো আরো একটা ফ্রিজ লাগবে, এরকম অবস্থা। তো এখানে বথুয়া শাক, তারপর হচ্ছে কে কে নাপা শাক চিনেন জানি না, আমার হচ্ছে নাপা শাকের ঝোলটা অনেক বেশি ভালো লাগে, তো নাপা শাক নিয়ে আসছে। আর আর ওর বাবা হচ্ছে বথুয়া শাকটা পছন্দ করে ভাজি, তো সেই জন্য নিয়ে আসছে। আর এখানে দেখেন বিশাল বড় বড় অনেকগুলো ইলিশ মাছ নিয়ে আসছে। তো এক একজনে তো দুটো করে হচ্ছে আপনার বক্স নিয়ে আসতে পারবে, তিরিশ কেজির মতো করে। তো এখানে দেখা গেছে তিনজন, আম্মু, নান্না ভাই, তারপর হচ্ছে আমার নানু, তারপর হচ্ছে ভাবিরাও আসছিল, তাদের কাছেও মানে দিয়ে দেওয়া হয়েছিল জিনিসগুলো। এতটা জিনিস ছিল তাও নাকি অনেক কিছুই নাকি রেখে আসছে, এত এত জিনিস নিছে। এখানে বেশিরভাগ হচ্ছে দেশি মাছ, তারপর হচ্ছে আম্মু দেশি গরু নিয়ে আসছে, তারপর হচ্ছে পায়া নিয়ে আসছে দেশি গরুর পা, মানে এগুলোই আর কি, গুঁড়া মাছ, তারপরে বড় মাছ, এই জন্যই আর কি একদম পুরো ভরে গেছে। তো আমি ভাবছিলাম যে এয়ারপোর্টে যদি কোনোভাবে যদি ধরতে পারতো, মানে কোনো রকম একটা কাপড় দিয়ে, দেখেন বিছনা বেডশিট দিয়ে মানে কোনো রকম একটু ইয়ে করে জাস্ট ইয়েগুলা কাঁচা জিনিসগুলো নিয়ে আসা হয়েছে আর কি। আলহামদুলিল্লাহ মানে পানিও লিক হয়নি, আমি তো ভেবেছিলাম হয়তো পানি পড়ে যাবে। এখানে হচ্ছে মিষ্টি জিনিস ছিল, সন্দেশ, তারপর হচ্ছে রসমালাই, আচার। আর আমার আর ওর বাবার হচ্ছে আতা ফল খুব বেশি পছন্দ, তো অনেকগুলো আতা ফল নিয়ে আসা হয়েছে। আমি খাবার দাবার দেখে ভাবছিলাম আল্লাহ আমার জামা কাপড় কোথায়, আমার মানে জামা কাপড় কি নিয়ে আসেনি, শুধু যেটাই খুলছিলাম সেটা থেকে মানে কাঁচা মাছ এগুলোই বের হচ্ছিল, মাছ, তারপরে হচ্ছে ইয়াটি এগুলোই। আবার আম্মু মানে কিছু কিছু জিনিস বের করতে গিয়ে নিজেই কনফিউজ হয়ে গেছে যে আসলে এটা কি। তারপরে হচ্ছে দেখেন আরেকটা লাগেজ খোলার পরে এটা দিয়ে আবার পানি লিক করে গিয়েছে। এখানে হচ্ছে আম্মু কুলাও নিয়ে আসছে, এখানের মধ্যে কিছু আর কি কাপড় চোপড় ছিল, তো যেগুলো কাপড় চোপড় ছিল এগুলো সবগুলো নষ্ট হয়ে গিয়েছে।
এটা জানি কি দিয়েছিল আমার সঠিক মনে নাই। তো এখানে সব নতুন নতুন কাপড় ছিল, সবগুলো কাপড় আর কি। এখানেও কাঁচা মাছ টাছ ছিল, এগুলোর মানে রস লেগে গিয়েছে, এগুলো গন্ধ করছে। তারপরে হচ্ছে দেখেন আমার নানুর কাজ, দেশি মুরগির ডিমও নিয়ে আসছে, কতগুলো অবশ্য ভেঙেও গিয়েছে। আর এদিকে ঝাড়ু নিয়ে আসছে, কি বলবো মানে এক একটা জিনিস খুলছিলাম আর আমি হাসতে হাসতে শেষ হয়ে যাচ্ছিলাম। আর এই লাগেজ থেকে যতগুলো কাপড় বের হয়েছে মানে সবগুলো ওয়াশ মানে ডাবল ক্লিন করলেও মনে হয় গন্ধ যাবে না, কারণ যেহেতু কাঁচা মাছের। এই যে এখানে একটা হিজাব বানিয়ে নিয়ে আসছে আম্মু। তারপরে হচ্ছে এখানে যে এখন হ্যান্ড লাগেজগুলো খোলা হবে। আপনারাই দেখেন হ্যান্ড লাগেজ খোলার পরে তো আমি পুরো অবাক, মানে কি বলবো। এই দেখেন এখানে দেশি রসুন, তারপর হচ্ছে আলু, তারপর হচ্ছে মানে চাল, আমরা কি বলবো, হাত লাগ হ্যান্ড লাগেজের মধ্যেও তারা এগুলো জিনিস নিয়ে আসছে। কেউ ভিডিও দেখে আবার হাসিয়েন না। এখানে কি বলবো, এই দেখেন আরেকটা হ্যান্ড লাগেজ খোলা হয়েছে, এখান থেকেও মানে দেশি পেঁয়াজ টেয়াজ এগুলো নিয়ে আসা হয়েছে। তো রাত এগুলো ক্লিন করতে করতে প্রায় রাত মনে হয় দুটোর মতো বেজে গিয়েছে, তারপরও ক্লিন হচ্ছিল না। তো আমি লাস্টের মতো দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে এতগুলো কাপড় বেরিয়ে হয়েছে। এই যে এই লাগেজটা বাইরে বের করে রেখে দিয়েছি মাছের গন্ধ টন্ধ দিয়ে। আর এখানে হচ্ছে রসুন, পেঁয়াজ, আদা এগুলো সব মেলে রেখেছি, যেহেতু ঠান্ডার দিন ভালো থাকবে আর কি। তো আমার স্টোর রুমে আরও একটা ফ্রিজ ছিল, এটার মধ্যেও ভরা। তো যাই হোক, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। Thanks for watching, আল্লাহ হাফেজ।